আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনাদের ফোনের ক্যামেরাটি কি ডিস্টার্ব? অনেক সময় দেখা যায় কি, আমরা যখন আমাদের ফোনটা বাজার থেকে কিনি তখন কিন্তু আমাদের ফোনে যে ক্যামেরাটা আছে এই ক্যামেরা কিন্তু ভালো থাকে। ভালো থাকার পরে আমরা যে ক্যামেরা দিয়ে ছবি তুলি বা ভিডিও করি তখন কিন্তু আমাদের ফোনের ক্যামেরাটা অনেক সুন্দর ছবি অ্যান্ড ভিডিও আসে। বাট অনেক দিন কিন্তু আমাদের ফোনটা ব্যবহার করার ফলে আমাদের ফোনে যে ক্যামেরাটা আছে সেই ক্যামেরার নানান ধরনের সেটিংয়ে নানান সমস্যা দেয়। নানান ধরনের সেটিংয়ে নানান সমস্যা দেওয়ার পরে কিন্তু আমাদের ফোনে যে ক্যামেরাটা আছে সেই ক্যামেরা যখন ছবি তুলি অ্যান্ড ভিডিও করি তখন কিন্তু ওই ভিডিওগুলো সুন্দর হয় না। তো এখানে দেখেন আমার ফোনে যে ক্যামেরাটা আছে, এই যে ক্যামেরা দেখেন বালু জমছে, এই যে এখানে দেখেন বালু জমছে বা ময়লা ঢুকছে। ময়লা ঢোকার পরে আমি যেই ছবি তুলি ক্যামেরা দিয়ে বা যে ভিডিও করি ক্যামেরা দিয়ে, তখন কিন্তু ওই ভিডিওগুলো সুন্দর হয় না বা ওই পিকচারগুলো সুন্দর হয় না। বা অনেক সময় দেখা যায় কি, আমাদের ফোনে যে সেটিং আছে সেই সেটিংয়ে কিন্তু অনেক ধরনের সেটিং আমাদের এলোমেলো থাকে। এলোমেলো থাকার পরে কিন্তু আমরা ভালো ছবিও তুলতে পারি না, বাট ভালো ভিডিও করতে পারি না। কিন্তু আমরা ভালো ভিডিও করতে পারি, আমাদের ইচ্ছা আছে, আমাদের মন মানসিকতা ভালো, কিন্তু আমাদের ফোনে অনেকগুলো সেটিং থাকে, সেই সেটিংগুলো এলোমেলো হয়ে যায় বা পিছনে যে ক্যামেরার পিছনে এই যে এখানে ধুলোবালু জমে যায়, এই যে এখানে ধুলোবালু জমে যায়। ধুলোবালু জমে যাওয়ার পরে কিন্তু আমরা ভালো ছবি তুললেও ওইটা ভালো হয় না বালুর কারণে। বা অনেক সময় দেখা যায় কি, আমাদের ফোনে অনেক সেটিং থাকে, সেই সেটিংসে অনেক ধরনের সমস্যা থাকে। সমস্যা থাকার পরে কিন্তু আমরা চেষ্টা করি ভালো ছবি অ্যান্ড ভালো ভিডিও করতে, কিন্তু হয় না। তো আজকে এই ক্যামেরার ভিতরে এমন একটা সেটিং দেখিয়ে দেবো, এই সেটিংটা যদি আপনি করেন ক্যামেরা সেটিংয়ে, তাহলে কিন্তু এই ক্যামেরা যত রকম আলতু ফালতু সেটিং করা আছে, মানে আজে বাজে সেটিং, ভুল সেটিং, সেই সেটিংগুলো কেটে গিয়ে একবারে নতুন সেটিং হবে, যেটা আপনি দেখলে আপনি কিন্তু অবাক হতে বাধ্য হবেন। এখন যদি এই কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর আপনি যদি এই ভিডিওটা শেয়ার না করে থাকেন অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দেবেন। তো আপনি দেখছেন Android Studio, আমি শরীফ। আসল বন্ধুরা, বেশি দেরি না করে শুরু করা আজকের মূল ভিডিওটা।
তো বন্ধুরা, আপনারা যদি এই কাজটা শিখতে চান ফার্স্ট অফ অল কী করবেন, এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। এই ভিডিওতে একটা লাইক করার পর ফ্রেন্ডস এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে একটা ক্লিক করে দিবেন। সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করার পরে এখানে দেখেন নোটিফিকেশন বাটন, এই নোটিফিকেশন বাটনে ক্লিক করার পরে এখানে অলে ক্লিক করে দিবেন। আপনি যখন অলে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করবো সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে।
তো আপনার Android ফোনের ক্যামেরা যদি এই ক্যামেরা যদি ধুলা ময়লা থাকে বা আপনার Android ফোনে যে সেটিং আছে, ক্যামেরার যে সেটিং, আমি আপনাদের এক্সাম্পল হিসাবে দেখাই। এই যে দেখেন ক্যামেরা যে সেটিং আছে, এই ক্যামেরা সেটিংয়ে অনেক সময় অনেক সমস্যা থাকে এই সেটিংয়ে।
তো অনেক সমস্যা থাকার কারণে কিন্তু আপনাদের সেটিংয়ের কারণে কিন্তু আপনাদের যে ক্যামেরাটা আছে এই ক্যামেরার ছবি অ্যান্ড ভিডিওগুলো ভালো হয় না। তো এখন এই ক্যামেরার এমন একটা সেটিং আপনাদের দেখে দেবো, এই সেটিং যদি আপনি রিসিট মেরে দেন ক্যামেরার ভিতরে, তাহলে কিন্তু আর কোনো রকম ছবি উঠালে বা ভিডিও করলে আর কোনো রকম সমস্যা হবে না। তো ফার্স্ট অফ অল কী করবেন, এই সেটিং অপশানে ক্লিক করবেন। এই সেটিং অপশানে ক্লিক করার পরে ফ্রেন্ডস এইভাবে স্ক্রল করবেন। এইভাবে স্ক্রল করার পরে এই যে এখানে দেখেন সেটিং ম্যানেজার, এই সেটিং ম্যানেজারে ক্লিক করে দেবেন। সেটিং ম্যানেজারে ক্লিক করার পরে ফ্রেন্ডস এই যে এখান থেকে রিসিট সেটিংস, এই রিসিট সেটিংসে ক্লিক করে এখান থেকে ওকে করে দিবেন। ওকেতে ক্লিক করে দিলে কি হবে, আপনার এই সেটিংসে যত রকম সমস্যা আছে সব কিছু কিন্তু একবারে দূর হয়ে যাবে। অনেক সময় দেখা যায় কি আপনাদের এলোমেলো সেটিং হয়ে যায়, এলোমেলো সেটিং হয়ে গেলে আপনারা ছবি অ্যান্ড ভিডিও করলে ওই ভিডিওগুলো ভালো হয় না এবং ফিক্সারগুলো ভালো হয় না। তো আপনার যদি এলোমেলো সেটিং হয়ে যায় আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে সেটিং ম্যানেজারে ক্লিক করবেন। এই যে এখানে দেখেন রিসিট সেটিংসে ক্লিক করলে আপনার ফোনে যে ক্যামেরাটা আছে সে ক্যামেরা যদি এলোমেলো সেটিং হয়ে থাকে তাহলে কিন্তু ওই সেটিংগুলো আবার ঠিক হয়ে যাবে। যেমন নতুন ফোন কিনলে যেমন সেটিং থাকবে সেম সেটিং হয়ে যাবে। তো বন্ধুরা, আপনি যদি মনে করেন এই ভিডিওর মাধ্যমে কোনো শিখতে পেরেছেন, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো ফ্রেন্ডস, আজকে ভিডিও বন্ধু তখন ভালো থাকুন, আল্লাহ হাফেজ।